شكرا مؤسسة آش على هذا الخبز. شكرا مؤسسة آش.
شكرا لكم على هذا الخبز.
شكرا لمؤسسة آش.
বহুদিন পর রুটি পেয়ে শিশুদের মুখে কতই না আনন্দ। দুর্ভিক্ষে অনাহারে থাকা নির্যাতিত গাজাবাসী রুটি হাতে পেয়ে কৃতজ্ঞতা জানাচ্ছে। যুদ্ধ বিধ্বস্ত গাজার এই কঠিন পরিস্থিতিতে তাদের পাশে দাঁড়িয়েছে আশ ফাউন্ডেশন। গত ১৮ই আগস্ট প্রফেসর আবু বকর মোহাম্মদ জাকারিয়া মহোদয়ের অর্থায়নে গাজার খান ইউনিসের আলমাওয়াসির বিভিন্ন ক্যাম্পে প্রায় ১৭০০ রুটি বিতরণ করেছে আশ ফাউন্ডেশন।
الرحمن الرحيم، والصلاة والسلام على سيدنا محمد صلى الله عليه وسلم. نتقدم بجزيل الشكر والتقدير إلى الأخوة في مؤسسة آش وشعب بنغلاديش، كما نتقدم جزيل الشكر إلى الأستاذ الدكتور أبو بكر محمد زكريا على تقديم خبز إلى الأخوة النازحين في محافظة خان يونس. نسأل الله أن يبارك لكم في أهلكم ومالكم وعطاءكم متواصل إلى أهلكم في مخيمات النزوح. شكرا، دام عطاءكم، والسلام عليكم ورحمة الله وبركاته.
আপনার একটুখানি সহায়তা হতে পারে ক্ষুধার্ত গাজাবাসীর বেঁচে থাকার আশার আলো। খাদ্য বিতরণের পাশাপাশি ২০২৩ সাল থেকে গাজায় আশ ফাউন্ডেশনের উদ্যোগে আরও বহু মানবিক কার্যক্রম চলমান আছে। আসুন মজলুম গাজাবাসীর পাশে দাঁড়াই।